আজ শুক্রবার 5ই আষাঢ় 2025 সালের 20শে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। বিশেষভাবে যারা আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন এবং বিবাহের যোগ্য যোগ্যা হয়েছেন কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই বৃহস্পতিবার করে কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না, শুক্রবার আজ পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এর সাথে সাথে যারা মহিলা আছেন সারাটা দিন আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাজুগুজু করে আপনারা লাল বা সাদা এই দুই কালারের মধ্যে যে কোনো কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার বডিতে আপনারা বডি স্প্রে ইউজ করুন, এখানেও কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধি ঘটবে। দুপুরবেলা খাদ্য খাবার খাওয়ার সময় লাঞ্চ করবার আগে ভাতের সাথে অন্তত 3-4 ফোঁটা ঘি মেখে তারপরে খান, পূর্ব দিকে মুখ করে বসে খান, এটিও আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য মজবুতি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খানাপিনা করবার সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ নতুন কোনো ঘটনা ঘটার অপেক্ষায় যেন থাকবেন না। নতুন সুযোগের সন্ধান করুন। কঠোর কায়িক পরিশ্রম করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা আপনারা পেতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
পিতামাতার কাছে আপনার উচ্চ আকাঙ্ক্ষাকে প্রকাশ করবার জন্য সঠিক একটি দিন আজ। আজ তাদের সম্পূর্ণ সহযোগিতাও কিন্তু আপনারা পেতে পারেন, তারাও আপনাকে সহযোগিতা করার জন্য উদ্গ্রীব থাকবে। আপনার কাজে মনোযোগ কেন্দ্রীভূত করুন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অবসরকালীন সময়ে বই, ম্যাগজিন, সাহিত্য বা লিটারেচার পড়ে কাটান অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।